শুভ সকাল বন্ধুরা, চলে এলাম রবিবারের সকালে। আজকে সকালে গেছিলাম, এক ব্যাচ পড়ানো ছিল, এক ব্যাচ ক্লাস পড়িয়ে এলাম। এসে তাড়াতাড়ি ফিরেছি। ফিরে যেটা করেছি সেটা হচ্ছে এখানে লুচি আর তরকারি, কারণ আজ নেই, ও গেছে হচ্ছে খেলতে, প্র্যাকটিস প্রতি রবিবারে যায়, আর সকালে টিফিনটা করেই ফেরে ও। তো চলুন, আমার হাজব্যান্ড দুজনের ছুটি, দুজনের জন্য এটুকুনি করে করে ফেলেছি। এইবার দুপুরে রান্নায় লেগে পড়বো, তো আর দাঁড়াবার টাইম নেই। আজকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, আপনাদের সেসব বাজারগুলো দেখাবো একটু পরে, আগে খেয়ে নিই তারপরে। চলে এলাম রবিবারের দুপুরে লাঞ্চ নিয়ে প্রত্যেক দিনকার মতনই। তো আজকে যেটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে, ছেলে গেছিলো খেলতে, ও চলে এসেছি, হচ্ছে একটু ফ্রায়েড রাইস করেছি, আর এটা চিলি চিকেনের মতনই চিলি চিকেন, আর এটা হচ্ছে সালাড। এটা দিয়েই আজকে দুপুরের ওর লাঞ্চটা আশা করি হয়ে যাবে। যাদের যাদের এখনও লাঞ্চ হয়নি তারা লাঞ্চ করে নেবেন, আর যাদের যাদের হয়নি মনে করছেন এখনও সময় আছে, তো আমি প্রত্যেক দিন যেটা বলি আমার বাড়িতে আসতেই পারেন, আপনাদের জন্য আমার দোর সবসময় খোলা, কেন আপনারা আমার পরিবারের একজন, যখন খুশি আসতে পারেন। তো চলুন এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নিই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আর প্রচণ্ড গরমে আর পারা যাচ্ছে না, আজকে সকাল থেকে সেই গরম, কোনো কোনো জায়গায় বৃষ্টি হয়েছে, কলকাতায় যেমন ছেলে বললো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ও খেলতে ফেরার সময় প্রচণ্ড বৃষ্টির মধ্যে পড়েছে, কিন্তু এখানে কোনো বৃষ্টি নেই। চলুন লাঞ্চটা করে নিই, পরে আবার কথা হচ্ছে। চলে এলাম সন্ধেবেলা, এই সন্ধেবেলা বলবো না, এখন একটু আটটা সাড়ে আটটা হয়ে গেছে, সন্ধে আর নেই। তো যেটা বলার জন্যে এলাম যে আজকে রবিবারটা চলে গেলেই মনটা খারাপ লাগে, কেন কাল থেকে আবার একটা সপ্তাহ গতানুগতিক জীবন, রোজকার রোজ ছেলে, ছেলের পরীক্ষা এসে গেছে কুড়ি তারিখ থেকে, ওর মতন, ওর বাবা বাবার মতন, আমি আমার মতন, আবার চলবো এক সপ্তাহ হয়ে যাওয়ার পর শনি রবিবার আবার একটু ছুটি পাই, শনিবার হাজব্যান্ড পায়, রবিবারটা আমি, আমার শনি রবিবারটাও ছুটি থাকে না, পড়ানো থাকে, রবিবারটাও সকালে থাকে কিন্তু বিকেলটা থাকে না, রাখি না বিকেলটা, তো পড়ালেও হয় কিন্তু রাখি না বিকেলটা, নিজের টুকটাক কাজের জন্য রাখি। তবে আজকে সেটারও ব্যতিক্রম হয়েছে, কারণ আজকে দিনটা দুপুরবেলাটা একটু শুয়ে পড়েছিলাম, তো কোনোদিন ঘুমাই না, আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরে আমি কোনোদিন ঘুমাই না, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম ছেলে আমি দুজনেই। তারপরে ওঠার পর যেন আর ইচ্ছা হলো না বাইরে বেরোতে, কেন এক একদিন এরকম হয় না যে যাই, কিন্তু শরীর ছেড়ে দিয়েছিল, আর ভাল লাগছিল না। কোথা দিয়ে যে সাতটা দিন কেটে যায় না, শনিবারটা এলেই বা শুক্রবারটা এলেই বেশ ভালো লাগে যে কাল থেকে সোম শনি রবিবার দুদিন তিনজনে বাড়িতে একসাথে থাকবো। ছেলে যদি সকালবেলাগুলো কোনোদিনই থাকে না, খেলতে যায়, ওকে পাওয়া যায় না, কিন্তু দুপুরবেলাটা একটু হলেও একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া, গল্প বা যে কোনো বিষয়ে আলোচনা হোক সব কিছু, বা বিকেলবেলার দিকে একটু ঘুরতে যাওয়া হোক। এই দুদিন ধরে ছেলে বেরোচ্ছে না, কারণ কুড়ি তারিখ থেকে ওর সিক্স সেমের ফাইনাল পরীক্ষা, তাই ও বেরোচ্ছে না। যা কিছু খাবার দাবার যদি কিছু বলে ওকে এনে দিয়েছি, তো আজকেও সেটাই করেছি।
এইভাবে চলছে। তবে গরমটা প্রচণ্ড পড়েছে, যেটা আর নেওয়া যাচ্ছে না। বাইরে বেরোলেই মনে হচ্ছে কখন বাড়ি যাব। আর বাড়িতে দুদিন যদি একভাবে থাকে মনে হয় একটু বাইরে থেকে বেরিয়ে আসি। বাইরে বলতে কি একটু আমাদের চুঁচুড়ার মধ্যেই একটু বেড়ানো, অন্য কোথাও নেই। গরমে কোনো জায়গায় যাওয়ার মতন ইচ্ছে এখন নেই, আর যেতেও চাই না। প্রচণ্ড স্টুডেন্টদের স্কুল খুললেই পরীক্ষা, তাদের সমস্ত সিলেবাস শেষ করতে হবে, যতটা পারি শেষ করে বারবার পরীক্ষা নিতে হবে, এভাবেই ওদের এগোতে হবে। একেই তো ওরা একটু দুষ্টু, বাংলা মিডিয়ামের স্টুডেন্টগুলো একটু বেশি দুষ্টু হয়। ইংলিশ মিডিয়ামের ছেলেরা কিন্তু প্রত্যেকে ওদের প্রজেক্ট হোমওয়ার্ক সব কিছু করে, আর এরা কিন্তু এদের প্রজেক্ট হোমওয়ার্কগুলো করবো, ঠিক আছে টাইম আছে, অনেক দিন ছুটি পড়েছে, আচ্ছা ছুটিটা ওদের অনেক বেশি, বাহান্ন দিন মতন ছুটি বাংলা মিডিয়ামে, সেক্ষেত্রে এদের এক মাস ষোলো তারিখ টু ষোলো তারিখ। তো সেক্ষেত্রে তাদের প্রচুর কাজ, প্রচুর পড়াশোনা ইংলিশ মিডিয়ামে, সেগুলো তাদের করতে হবে। এবং স্কুল খুললেই সারপ্রাইজ টেস্ট কিংবা ইউনিট টেস্ট সব আরম্ভ হয়ে যাবে। সেক্ষেত্রে তারা যথেষ্ট তাদের পড়াশোনার সিরিয়াসনেসটা আছে, তারা করছে। বাংলা মিডিয়ামে করছে কিন্তু সেই উদ্যমে নেই, মানে ছুটিটা অনেকটা বেশি আছে বলে হোমওয়ার্কগুলো স্কুলের দেওয়া হোমওয়ার্কগুলো, আর আজকাল এবারে বাংলা মিডিয়ামে প্রচুর হোমওয়ার্কও দিয়েছেন। খুব ভালো লাগছে যে বাংলা মিডিয়ামের স্কুলগুলোও কিন্তু গতানুগতিকভাবে খুব সুন্দরভাবে তাদের এগোচ্ছে এবং তাদের পরীক্ষার জন্য ঠিক মতন সিলেবাস দেওয়া বা তাদের পরীক্ষার জন্য বাড়িতে হোমওয়ার্ক দিয়ে দেওয়া। প্রজেক্ট এতটা বাংলা মিডিয়ামে না থাকলেও কিন্তু <coughs> সরি সব কিছু ওদের পড়াশোনার এগোনোর যেরম সব কিছু দিয়ে দিয়েছে, মানে যেরম আগের বারে সেরম ছিল না, কিন্তু এবারে প্রচুর পড়াশোনা সব ক্লাসেরই হোমওয়ার্ক দিয়েছে। যেটা হোমওয়ার্কটা দিলে কী হয়, ওদের উপরে চাপ থাকে, পড়াশোনাটা করতে হবে। স্কুল খুললে সেগুলো দেখবো, এরম স্যারেরাও কিন্তু বলে দিয়েছে বাংলা মিডিয়ামের বেশ কিছু স্কুলে। ভালো লাগলো এইভাবে যদি ওরা এগোয় তাহলে আমার মনে হয় স্টুডেন্টদের অনেক উন্নত হবে। তো চলুন আজকে সন্ধেবেলা এভাবে। আর একটা কথা বলার আছে, যেটা আজকে রাতের আর ডিনার দেখাচ্ছি না, কারণ আজকে ওবেলা যা করেছি সেগুলোই আছে, আর এবেলা কিছু করব না, শুধু আমটা কাটবো। আম প্রত্যেক দিনই আমি গিয়ে বাজার থেকে পড়িয়ে ফেরার সময় হিমসাগর হোক নিই, প্লাস সরিয়েও নিই, যেহেতু আমার ছেলে একটু আম খুব ভালোবাসে, যখনই কেটে দাও ও পছন্দ করে খেতে, ওর জন্যেই আনা। তা আমি চেষ্টা করি ওর জন্যে এইটুকুনি আনার। আমি যেমন তালশাঁস পছন্দ করি সেটাও থাকলে নিয়ে আসি, বা আমি তরমুজ পছন্দ করি, তরমুজ নিয়ে এসে বাড়িতে কেটে ফ্রিজে রেখে আমি দুপুরবেলাগুলো থাকলে খাই। তো সেক্ষেত্রে এগুলো ফলগুলো যেগুলো এইসব হাফ সিজনে পাওয়া যায়, তো দেখলাম লিচু উঠেছে, কিন্তু আর এতটা লাল লাল ওঠেনি, একটু সবুজ লাল আছে, জানি না মিষ্টি হবে কিনা। আমি ওই জন্য এখন আর লিচু নিইনি, আরও এক সপ্তাহ বাদে হয়তো লিচুর দিকে যাব, লিচুও নেবো।
বা এরপরে কালো জাম উঠবে, তারপরে খেজুর উঠবে, এইগুলো আমার খুব পছন্দের খাবার। কেননা সামনে জামাই ষষ্ঠী আসছে, মানে এর মধ্যে আশা করি এইসব সমস্ত ফলগুলো উঠে যাবে। তবে এবারে জামরুলটাও মোটামুটি খেয়েছি, আমার একটা স্টুডেন্টের কাছে প্রচুর হয়েছে, ওর মা আমাকে প্রচুর দিয়েছে, বারবার ব্যাগে করে দিয়েছে, তো জামরুলটাও খাওয়া হয়েছে। সব সিজনের ফলই একটু একটু করে খাই, কেন সব সিজনে তো এগুলো পাওয়া যায় সব ফলই, কিন্তু সেইভাবে তো আর খেয়ে ওঠা যায় না, তাই বলছি। তো চলুন আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার পরিবারে থাকবেন, এটুকুনি অনুরোধ রইল, আশা রইল, ভরসা রইল আপনারা আমার সঙ্গে থাকবেন। তো কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। কালকে বিকেলে একটা জায়গায় যাওয়ার কথা আছে, যেখানে যাব সেখানে গিয়ে আপনাকে দেখাবো যে কোথায় গেছি, কি করছে, কি হচ্ছে সব কিছু। তো আজকের মতন শুভরাত্রি, গুড নাইট।